Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডের জের একের পর এক শিল্পীরা তাদের পুরস্কার ফিরিয়ে দিচ্ছেন। এই উত্তপ্ত পরিস্থিতিতে নতুন পোস্ট অভিনেতা দেবপ্রতিম দাশগুপ্তর। তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের ব্যবহারে যে তিনি বিরক্ত হয়েছেন সে কথা বুঝিয়ে দিলেন নিজের পোস্টে। তেমনই আবার পুরস্কার ফিরিয়ে দেওয়ার পক্ষেও সোচ্চার হয়েছেন। ফেসবুক পোস্টে দেবপ্রতিম লেখেন, একটা কথা বলা দরকার, দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গ টেলি একাডেমি থেকে সেরা চিত্রনাট্যকার সম্মান পাই আমি। সেই রাতে কাঞ্চন আমাকে ফোন করে বলে, ওই মহিলার সামনে মাথা ঝুঁকিয়ে পুরস্কার নিলি। কিছুদিন আগে আরজিকর আন্দোলন সামিল অভিনেতাদের উদ্দেশ্যে কাঞ্চন বলেন, শিল্পীরা কি পুরস্কার ফেরত দেবে? যদিও তৃণমূল বিধায়ক পরে ক্ষমা চাইলেও সেই বরফ গলেনি। বৃহস্পতিবার পুরস্কার ফিরিয়েছেন সুপ্রিয় দত্ত। এর আগে পুরস্কার ফিরিয়েছেন সুদীপ্তা চক্রবর্তী সহ অনেকেই। এইবার বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ টেলি একাডেমি পুরস্কার ফেরানোর কথা জানালেন অভিনেতা। এই ঘোষণা করার সঙ্গে বন্ধু কাঞ্চনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ জানিয়েছেন তিনি। অভিনেতা জানান, মমতা সরকারের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করার পর ফোন করে তৃণমূল বিধায়ক কাঞ্চন ঠিক কি বলেছিলেন। দেবপ্রতিম তার পোস্টে লিখেছেন, দু হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গ টেলি একাডেমি থেকে সেরা চিত্রনাট্যকার সম্মান পাই আমি। সেই রাতে কাঞ্চন আমাকে ফোন করে বলেন, ওই মহিলার সামনে মাথা ঝুঁকিয়ে পুরস্কার নিলি? ইপটা করা তোর বাবার উপর গিয়ে খাবি খাচ্ছে, আছি ওই বাপের ছেলে তুই। এরপর বিধায়ক হলেন তিনি। সেই সঙ্গে অভিনেতা আরও যোগ করেন, আজ উনি বুঝিয়ে দিলেন পুরস্কার মানে কি, সম্মান কথার আসল মানে। সেদিন বলতে পারতাম, কিন্তু বিশ্বাস করুন এই মুহূর্তে এক লক্ষ টাকা আমার কাছে নেই, থাকলে ওই বক্তব্য শুনেই ফিরিয়ে দিতাম। আজ বলছি, দরকার হয় ধার করব, কিন্তু আমি সেই সম্মান ফিরিয়ে দেব। আশা করি আমার বাবা আমার উপর গিয়ে খাবি খাবেন না, উনি আমার প্রথম শিক্ষক। শিক্ষক দিবসে এটাই শ্রদ্ধা। বাবাকে শ্রদ্ধা জানাতেই এই সিদ্ধান্ত নিলেন টলিপাড়ার সকলের পরিচিত তাজুদা। তার পাশে থাকার বার্তা দিয়েছেন সুদীপ্তা চক্রবর্তী। তিনি নিজে রাজ্য সরকারি সম্মান ফিরিয়ে দিয়েছেন দুই দিন আগে। সুদীপ্তা বলেন, আমরা চাঁদা তুলে দেবো তাজুদার। এক লক্ষ টাকা ফেরত দেওয়ার ব্যাপারে সাহায্যের হাত বাড়াতে চেয়েছেন অনেকেই। Bureau report.